বর্তমানে সিগারেট তৈরি হয় পুরোপুরি মেশিনের মাধ্যমে, দ্রুত, নির্ভুল এবং লক্ষ লক্ষ সিগারেট প্রতি ঘন্টায়। কারখানায় তামাক কাটা, কাগজে মোড়ানো, ফিল্টার লাগানো, ব্র্যান্ডের লোগো ছাপানো এবং প্যাকেট করার প্রতিটি ধাপই সম্পন্ন হয় অত্যাধুনিক মেশিনের সাহায্যে। আজকের ভিডিওতে আমরা জানব সিগারেট কিভাবে তৈরি হয়, কেন এক একটি সিগারেটের স্বাদ এক এক রকম, আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তামাক ছাড়াও এতে আর কি কি মিশানো হয়। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ থাকবে ঠু মেরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সিগারেট তৈরির প্রথম ধাপে ব্যবহৃত হয় তামাক পাতা। তামাক গাছ সম্পূর্ণ পরিপক্ক হলে সাধারণত ভোর বা বিকালের সময় পাতা সংগ্রহ করা হয়, কারণ তখন পাতার আর্দ্রতা তুলনামূলক কম থাকে। এই সময় তোলা পাতাগুলো দ্রুত ও সহজে শুকানো সম্ভব হয়। গুণগত মান বজায় রাখতে পাতাগুলো আর্দ্র মেশিন দ্বারা সংগ্রহ করা হয়, যাতে কোনো ক্ষতি না হয়। সংগ্রহের পর ধুলাবালি ও অবশিষ্ট অংশ পরিষ্কার করে পাতাগুলো ছায়াযুক্ত এবং বায়ু চলাচলের সুবিধা স্থানে শুকাতে দেওয়া হয়। এই ধাপে পাতার অতিরিক্ত আর্দ্রতা ধীরে ধীরে দূর হয়ে যায়, যা সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণে ভূমিকা রাখে। শুকানোর পর বিভিন্ন কিউরিং পদ্ধতি যেমন বায়ু কিউরিং, ধোঁয়া কিউরিং বা তাপ কিউরিং ব্যবহার করা হয়, যা তামাকের স্বাদ ও গুণমান নির্ধারণে গুরুত্বপূর্ণ। পরবর্তী ধাপে পাতাকে নির্দিষ্ট আর্দ্রতায় আনা হয়, যাতে তা নমনীয়, সমান মানের ও কাটার উপযোগী হয়। এ সময় তাপমাত্রা ও বাতাসের আর্দ্রতা নিরীক্ষণ করে প্রয়োজন অনুযায়ী পানি ছিটানো বা বায়ু প্রবাহ বাড়ানো হয়। সঠিক আর্দ্রতায় আসার পর পাতাগুলো মেশিনের সাহায্যে কাটা হয়। এরপর এই কাটা পাতাগুলো পাঠানো হয় ব্লেন্ডিং এবং ফ্লেভারিং প্রক্রিয়ার দিকে, যেখানে আসল স্বাদ ও গন্ধের রহস্য তৈরি হয়। সিগারেটের স্বাদ ও গন্ধ ধরে রাখতে তামাকে যুক্ত করা হয় বিভিন্ন কেমিক্যাল অ্যাডিটিভ, যা ধূমপানের অভিজ্ঞতা আরও আকর্ষণীয় করে তোলে। প্রথমেই ফ্লেভারিং এজেন্ট ব্যবহার করা হয়, যেমন মেন্থল, ভ্যানিলিন, গুইয়াকল, ডায়াসিটিল এবং পিরাজিন। এগুলো তামাকের প্রাকৃতিক স্বাদের সঙ্গে মিশে এক ধরনের আকর্ষণীয় ঘ্রাণ ও স্বাদ তৈরি হয়। হিউমেকট্যান্টস হিসেবে ব্যবহৃত হয় গ্লিসারল, প্রোপিলিন গ্লাইকল এবং সেস্টিটল, যা তামাকের ভেতরের আর্দ্রতা বজায় রাখে এবং এটিকে নরম রাখে। এর ফলে দীর্ঘদিন তামাক সংরক্ষণ করা সম্ভব হয়। স্বাদ ও ঘ্রাণ আরও উন্নত করতে অ্যামোনিয়াম ও ল্যাকটিক অ্যাসিড ব্যবহার করা হয়। এছাড়াও রঞ্জক, বন্ডিং এজেন্ট ও স্থিতিস্থাপক উপাদানগুলো ফিল্টার পেপার ও তামাকে প্রয়োজনীয় গুণাবলী যোগ করা হয়। এখন এই প্রস্তুত তামাক পাঠানো হয় রোলিং ও ফিল্টার সংযোজন ধাপে, যেখানে সিগারেটের আসল গঠন তৈরি হয়। সিগারেট তৈরির মূল ধাপ শুরু হয় তামাক ভরা দিয়ে। প্রথমে তামাক পাতাগুলোকে ছোট ছোট স্ট্যান্ডে কেটে সেগুলোকে নির্দিষ্ট অনুপাতে মেশানো হয় এবং প্রয়োজনীয় ফ্লেভার ও আর্দ্র অনুযায়ী প্রক্রিয়াজাত করা হয়। এরপর সিগারেট কাগজের রোলে তামাক ছড়িয়ে দিয়ে কাগজের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়, যাতে রোলিংয়ের জন্য প্রস্তুত থাকে। এই রেডি তামাক কাগজ সরবরাহ করা হয় রোলিং মেশিনে। আধুনিক ফ্যাক্টরিগুলোতে প্রতি মিনিটে বিশ হাজার সিগারেট তৈরি হয়, যেখানে মেশিনটি কাগজের চারপাশে তামাক মুড়িয়ে তৈরি করে একটি লম্বা সিগারেট রড।
পরবর্তীতে এই রডকে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে তার সঙ্গে ফিল্টার যুক্ত করা হয়। ফিল্টারগুলো সাধারণত সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি হয়, যা টার ও ক্ষতিকর কণা ফিল্টার করতে সাহায্য করে। ফিল্টার ও তামাক রড একত্রে রাখার জন্য টিপিং পেপার ব্যবহার করা হয় এবং অনেক সময় এতে ফ্লেভার ক্যাপসুলও যোগ করা হয়। শেষ ধাপে এই দীর্ঘ রডগুলো কেটে পৃথক সিগারেট বানানো হয় এবং প্রতিটি সিগারেটের গুণগত মান পরীক্ষা করা হয় স্বয়ংক্রিয়ভাবে, যাতে কোনো ত্রুটি থেকে না যায়। এবার শুরু হয় চূড়ান্ত ধাপ, কিভাবে এসব সিগারেট সুন্দরভাবে প্যাক করে সংরক্ষণ করা হয়। সিগারেট তৈরির পর প্রতিটি ধাপে প্যাকেজিং ও পরিবহনের কাজ হয় অত্যন্ত যত্ন ও নির্ভুলতার সঙ্গে। প্রথমে নির্দিষ্ট সংখ্যক সাধারণত বিশটি সিগারেট একটি প্যাকেটে ভরা হয়, যেখানে মেশিন সেগুলোকে সঠিকভাবে সারিবদ্ধ করে টিন, ফয়েল বা পেপার দিয়ে মোড়ায়, যাতে ফ্রেশনেস ও সুরক্ষা বজায় থাকে। প্যাকেটের ডিজাইনে থাকে একাধিক স্তর। এরপর আধুনিক প্রিন্টিং প্রযুক্তির মাধ্যমে ব্র্যান্ডের লোগো, নাম এবং স্বাস্থ্য সতর্কবার্তা সুনির্দিষ্টভাবে মুদ্রণ করা হয়। অনেক দেশে এখনও প্লেইন প্যাকেজিং বাধ্যতামূলক, যেখানে শুধু নির্দিষ্ট রং ও ফন্টে ব্র্যান্ড নাম লেখা হয়। প্যাকেটগুলো পরে স্বয়ংক্রিয়ভাবে বড় কার্টনে ভরা হয়, যেখানে সেগুলো নির্দিষ্ট ক্রমে রাখা ও সিল করে দেওয়া হয়। কার্টনের চারপাশে প্রোটেক্টিভ বাইন্ডার বা মোড়ক ব্যবহার করে অতিরিক্ত সুরক্ষা নিশ্চিত করা হয়। এরপর এই কার্টনগুলো আন্তর্জাতিক মানের গুদামে সংরক্ষণ করে ট্রাক, জাহাজ বা বিমানে পাঠানো হয়, যাতে পণ্যের মান ঠিক থাকে ও নিরাপদ গন্তব্যে পৌঁছায়। তবে শুধু তৈরির প্রক্রিয়া জানলেই হবে না, সিগারেট আমাদের শরীরের উপর কিভাবে ভয়ঙ্কর প্রভাব ফেলে তা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে জানা আরও জরুরি। সিগারেটে সাত হাজারেরও বেশি রাসায়নিক উপাদান থাকে, যার মধ্যে অত্যন্ত সত্তরটি সরাসরি ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। এদের মধ্যে রয়েছে acetaldehyde, arsenic, benzene, formaldehyde, cadmium এবং টোবাকো স্পেসিফিক নাইট্রোসামিনস, যা শরীরের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এমনকি এতে রেডিও অ্যাক্টিভ উপাদান পলোনিয়াম দুইশত দশে পাওয়া যায়। ফুসফুস ক্যান্সার হয় ধোঁয়ার কার্সিনোজেন দ্বারা ফুসফুসের কোষ ক্ষতিগ্রস্ত হলে। হৃদরোগের ঝুঁকি বাড়ে কারণ সিগারেট রক্তনালীর স্থিতিস্থাপকতা নষ্ট করে। মুখ ও গলার ক্যান্সারও সাধারণ, কারণ এসব রাসায়নিক মুখের কোষের ডিএনএ ক্ষতি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর তথ্য মতে প্রতি বছর সিগারেটজনিত কারণে বিশ্বে সত্তর লাখের বেশি মানুষ মারা যায়, যার মধ্যে প্রায় ষোলো লাখ নন স্মোকার। বাংলাদেশে এ সংখ্যা বছরে প্রায় এক পয়েন্ট ছয় এক লাখ, যেখানে প্রায় তিন পয়েন্ট আট কোটি মানুষ প্যাসিভ স্মোকের শিকার। সিগারেট শুধু ব্যবহারকারীর নয়, আশেপাশের মানুষের জীবনও হুমকির মুখে ফেলে এবং এটি একটি মারাত্মক জনস্বাস্থ্য সমস্যা। এই সিগারেট বানানোর পেছনে যতই টেকনোলজি থাকুক, এর শেষ গন্তব্য একটাই, ধ্বংস। আমাদের মূল উদ্দেশ্য তথ্য দিয়ে আপনাদের সচেতনতা এবং বিনোদিত করা। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি।